কত প্রবলেম তোমার?
আমি তো জানি যে আজকে একটা গেট টুগেদার নরমাল।
আমাকে কিন্তু বলা হয় না, আমাকে রাস্তা দিয়ে বলা হয়েছে।
অবাক হলাম, সারপ্রাইজ হলাম।
শাকিবের জন্মদিন। হ্যাঁ।
My God.
এবার শাকিবের চলচ্চিত্রের কেরিয়ারের 25 বছর উপলক্ষে শাকিবকে শুভেচ্ছা জানিয়েছেন এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। সম্প্রতি শাবনূর তার অফিসিয়াল ফেসবুক পেজে শাকিবকে শুভেচ্ছা জানিয়ে একটি পোস্ট করেছেন, যেখানে তিনি লিখেছেন, 25 বছর কেরিয়ার অতিক্রম করলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। অনেক অনেক শুভকামনা ও অভিনন্দন। ঢালিউডকে আরও অনেক কিছু দেওয়ার আছে তোমার, এগিয়ে যাও।
শাকিব খান অনেক বড় সুপারস্টার হয়ে গেছে এখন, আলহামদুলিল্লাহ। আমাদেরই ইন্ডাস্ট্রির মানুষ এবং আমার খুব ভালো বন্ধু। আমি চাই ও আরো বড় হোক, আরো উপরে।